অনেকদিন পর <clears throat> মোবাইল ঘাটাঘাটি করতেছিলাম, হচ্ছে যে অনেকগুলো ছবি গ্যালারিতে রয়ে গেছে, এগুলো ডিলিট করতে হবে কারণ গ্যালারিটা ফুল হয়ে যাচ্ছে। তো গ্যালারিটা ঘাটাঘাটি করতে করতে পুরনো একটা স্মৃতির ভিডিও চলে আসছে, যেটা হচ্ছে যে ছোট ভাই ভাগিনা ভাতিজা ওদেরকে নিয়ে একটা ভিডিও করছিলাম। ভিডিওটা হচ্ছে খাবার দাবার নিয়ে ভিডিও, কিন্তু আমরা প্রায় সময় খাবার টাবার নিয়ে যখন ভিডিওগুলো করি, সেটা হচ্ছে যে যারা প্রবাসে আছে তাদের সাথে আমরা একটু দুষ্টুমি করি বা হিংসুটি করি যে দেখো আমরা এখানে থেকে কত আনন্দ করতেছি। তো আজকে সেই ভিডিওটা তুলে ধরতেছি।
বাগুনটা খাই মজা হবেন কাকা, এতে বাগুন দিলে না।
শামীম, কিছু কবি?
কিছু কওয়ার নাই, ভর্তা বানানোর মজাই আলাদা।
প্রবাসী উপলক্ষে কিছু ক।
ভর্তা আজীবন চেষ্টা করলে আর পারতো না।
তুই কিছু কবি?
কি কইতাম, এতারা হাঁস চুরি করে খাইয়া ধরা খাইয়া কয় আমরা বলে চোর হাঁস খাই। এত লাইট মনে করছ।
শাকিল? আমাদের শুটকির মতো বানাইতেছে।
অনেক মরিচের মতো আছে, বর্তমানে একটু পরে শুটকির মতো আছে।
আরে।
বানাইতে নেই তো, কাকা, করতেছি। হইয়া দামু আনে।
ক্রিকেটাররা বলছে যে চারটা হারার পরেও এখনো চারটা জেতার মানে দারুণ সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয়?
চিল, চিল, চিল। এ রিয়াদ, জামান, শালম ভাই, এই যে মাসুদ, এদিক দে, এদিক দে। চিল, চিল, চিল। দেখ, দেখ, আইতারবি? জীবনও না আইতারবি না। এই সময় আর পাইতি না। চিল, চিল, চিল। এদিক দেখ। এ রিয়া, এ জামান, চিল, চিল, চিল। 50,000 টাকার তরমুজ। ওই 50,000 টাকার তরমুজ। আরে চিল, চিল। রিয়া, এই মাসুদ, এই জামান, এই ইমন, এই দেখ, কই আইছি, কই, কই। আইতারবি দেখ, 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 কই আইছি, দেখ।
তো এই হলো অবস্থা। যেটা হচ্ছে যে ভিডিওটা মেইন তুলে ধরার কারণ হচ্ছে যে আমরা <laughs> যারা যারা তাদের সাথে দুষ্টুমি করছি, হিংসুটি করছি, আজকে তারা হচ্ছে প্রবাসে আছে, তো আসলে তারা এই ফিলটা বুঝতেছে কেমন। তো এই জন্যই যায় দিন ভালো যায়, আসে দিন কি আসে আসলে বলা যায় না, স্মৃতিগুলো আসলে রয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো যারা যারা প্রবাসে আছে মন থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, যাতে সহি সালামতভাবে আমাদের কাছে ফিরে আসতে পারে, বা তাদের ফ্যামিলি বা মা বাবার কাছে ফিরে আসতে পারে। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখতেছেন। আসসালামু আলাইকুম।